নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি কচুরলতি ভাপা। কচুরলতি আমি ধুয়ে নিয়েছি, কেটে বেছে ধুয়ে নিয়েছি, সেদ্ধ করব না, কাঁচাই আছে। সাদা সর্ষে নিয়ে নিয়েছি অল্প, কাঁচা লঙ্কা আর নারকেল বেটে নেবো, আর আছে টক দই। সর্ষে, কাঁচা লঙ্কা, নারকেল সব মিক্সার জারে নিয়ে নিয়েছি, এটা বেটে নেবো। আর টক দইটা দিয়ে দিচ্ছি, এটাও একসাথে বেটে নেবো। সর্ষে, পোস্ত, নারকেল বাটাটা দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিচ্ছি সর্ষের তেল। মাখিয়ে মাখিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, এটা এখন হবে, ঢেকে দিচ্ছি। আজকে কচুরলতি ভাপা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।